আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor।
হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সূচনা পর্বে মাত্র 15 বছর বয়সে মুসলমান হয়েছিলেন। তার পুরো নাম আবু মুহাম্মদ তালহা, বাবার নাম উবায়দুল্লাহ ও মায়ের নাম সাবা। কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান তিনি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন তাইম গোত্রের। জাহিলি যুগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অনুষ্ঠিত বৈঠকের নিয়মিত সদস্য ছিলেন তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বেশ চমকপ্রদ। একবার তিনি কুরাইশদের বাণিজ্য কাফেলার সঙ্গে সিরিয়ায় যান। বসরায় পৌঁছে কুরাইশ ব্যবসায়ীরা নিজ নিজ বেচাকেনায় ব্যস্ত হয়ে পড়েন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাজারে ঘোরাফেরা করছিলেন। এ সময় এমন একটি ঘটনা ঘটল যা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি বলেন, আমি তখন বসরার বাজারে বাজারে একজন খ্রিস্টান পাদ্রীকে ঘোষণা করতে শুনলাম। তিনি বললেন, হে ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এ বাজারে আগত লোকদের জিজ্ঞাসা করুন তাদের মধ্যে মক্কার কোনো লোক আছে কিনা। আমি তার কাছেই ছিলাম। দ্রুত তার কাছে গিয়ে বললাম, আমি মক্কার লোক। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে আহমাদ কি আত্মপ্রকাশ করেছেন? আমি বললাম, কোন আহমাদ? তিনি বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস। তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করে তিনি কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল। আমি আমার কাফেলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম। বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞাসা করলাম, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি? তারা বললেন, হ্যাঁ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, এ কথা কি সত্যি যে মুহাম্মদ নবুয়তের দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদ্রীর কথা তার কাছে খুলে বললাম। তিনি আমাকে সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। আমি সেখানে কালিমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং পাদ্রীর কথা সবিস্তারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি হলাম।